আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি যে ডিভাইসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Infinix Note forty. বাজারে বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন ধরনের স্মার্টফোন আছে। সো আমার কাছে এই ফোনটি দেখার পরে বেশ ভালোই লাগছে। So let's get started. আজকে এই Infinix Note forty ফোনটি নিয়ে কথা বলবো, review করব এবং আপনাদেরকে এই ফোনটি সম্পর্কে যাবতীয় বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমরা এখন Infinix Note forty ফোনটি আনবক্সিংয়ের দিকে যাচ্ছি। ফোনটির শুরুতেই আমরা একটু স্পেসিফিকেশন সম্পর্কে জেনে নিব। Infinix Note forty মূলত রিলিজ হয়েছে মার্চ মাসের উনিশ তারিখে দুই হাজার চব্বিশ। এটাতে অপারেটিং সিস্টেম ইউজ করা হয়েছে ওএস ভি ফোরটিন এবং এটাতে যে প্রসেসরটি ইউজ করা হয়েছে সেটা হচ্ছে Helio G ninety nine processor, যার স্পিড হচ্ছে two point two gigahertz dual core এবং ডিসপ্লে ডিমেনশনে আছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি seventeen point twenty two semi resolution আশি বাই চব্বিশশো ছত্রিশ এফ এইচডি। এখন আমরা ফোনটি আনবক্সিং করার সাথে সাথেই পেয়ে গেছি একটি ম্যাগসেফ চার্জার বিশ ওয়াটের এবং আমরা ফোনটি আনবক্সিং করছি। এখানে খোলার সাথে সাথে একটি কালো প্যাকেটে র্যাপ করা ফোনটি বেরিয়ে আসবে। এই উপরে যে কালো কাভারটি আসছে এটার মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে একটি অরিজিনাল ইনফিনিক্সের অফিসিয়াল কাভার, যেটা ম্যাগসেফ চার্জারের কানেক্টিং সহ। এটা অবশ্যই নিঃসন্দেহে খুব দারুণ পারফরমেন্স দিবে বিশ ওয়াটের এবং এটাতে ওয়্যারলেস বিশ ওয়াট আছে এবং ওয়্যার ইন ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার আছে। এবং আমরা খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছি একটি বারো মাসের ওয়ারেন্টি কার্ড অফিসিয়ালি এবং একটি অরিজিনাল গ্লাস প্রোটেক্টর। যাই হোক, সো আমরা এখন ফোনটি দেখব। মূলত এটি একটা ভ্যারিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে, যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট এবং এটার কালার হচ্ছে দুইটা। দুইটা কালারের মধ্যে আমি যে কালারটি নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে অবসিডিয়ান ব্ল্যাক এবং আরেকটি কালার হচ্ছে টাইটান গোল্ড। সো আমরা একটা খোলার সাথে সাথেই পেয়ে যাচ্ছি একটি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং একটি টাইপ সি কেবল। ফোনটির ফিচারে আছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, যা দিয়ে আপনি দুর্দান্ত ছবি তুলতে পারবেন এবং এটি ট্রিপল ক্যামেরা সমৃদ্ধ ফোন। সো আমরা এখন ফোনটিকে ওপেন করে দেখছি।
এবং ফোনটির বাংলাদেশের বাজারে মোটামুটি বেশ সাড়া ফেলছে Infinix Note forty, যেটার অফিসিয়াল প্রাইস দেওয়া হয়েছে আট জিবি র্যাম প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ভেরিয়েন্টের যে ফোনটি আছে সেটির অফিসিয়াল প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং Note forty ফোনটিতে আছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এবং একটি সেকেন্ডারি একশো আট মেগাপিক্সেলের ডুয়েল লেন্স ক্যামেরা এবং এটিতে Helio G ninety nine Ultimate processor ও MediaTek G ninety nine Ultimate C P U ব্যবহার করা হয়েছে। আপনি মাল্টিটাস্কিং করেন অথবা গেমিং করেন, অনায়াসে এটি একটি মসৃণ পারফরমেন্স দিবে। এমনকি আপনার জরুরি এবং ব্যক্তিগত ডকুমেন্ট সংরক্ষণের কাজেও এটি খুব ভালো পারফরমেন্স দিবে। এটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, যার পঁয়তাল্লিশ ওয়াট চার্জার দিয়ে মিনিমাম ছাব্বিশ মিনিট আপনাকে পঞ্চাশ পার্সেন্ট চার্জ দিতে সক্ষম। এবং ফোনটির ডিসপ্লে আর নতুন নতুন ভিডিও বানাইতে আমাকে উদ্বুদ্ধ করবেন। আপনাদের যে কোনো ধরনের সাপোর্ট আমি চ্যানেলের ডিসক্রিপশনে আমার লিঙ্ক দিয়ে দিব। আশা করি আপনারা আমার এই ভিডিওটি ভাল লাগছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।